বলে, পম্মি, উড়ে যা, গব্বরকে ধুলায় মিশিয়ে দে।
গব্বর তার গ্যাং নিয়ে আসে, দুটো মোটা তাজা ভালুক যাদের লোম চাঁদের আলোয় ঝকঝক করে, আর কিছু চালাক শিয়াল যাদের চোখে সোনালি ঝিলমিল। চাঁদের আলোর মাঠে তারা পম্মিকে ঘিরে ফেলে। গব্বর গর্জে ওঠে, পম্মি, পালকটা দে, না হলে আমার ভালুক তোকে চাটনি বানিয়ে খাবে। গব্বর মানে যা চেয়েছি তাই নিয়েছি।
কিন্তু পম্মি একটুও না দুলে বলে, গব্বর, তোর এই দেশি নাটক রাখা, চল একটা দৌড় হোক এই জাদুকরি পথে, সাহস থাকলে ধর।
রাস্তাটা ঝাপসা, চারপাশে আলো ছড়ানো গাছ, যেন গোটা জঙ্গল ডেকেছে এক ম্যাজিক অ্যাডভেঞ্চারে। দৌড় শুরু।
পম্মি তার পালক নিয়ে আকাশে উড়ে যায় আলো ছড়াতে ছড়াতে। গব্বর, যতই জোরে দৌড়াস, আমার পালক তোর থেকে 20 কদম আগে।
গব্বর মাটিতে পাথর ঠেলে গাছ ফাটিয়ে দৌড়ায়। পম্মি, তুই উড়ে বেড়াস, কিন্তু গব্বরের শক্তি তোকে মাটিতে নামাবে। আজই তোর পালক আমার। একটা পাহাড়ের চূড়ায় গিয়ে গব্বর হোঁচট খেয়ে পড়ে, ধপ করে ঝিলমিল পাতা ভরা গর্তে গিয়ে পড়ে। চোখ বিস্ময়ে বড় বড়।
পম্মি তার পাশ দিয়ে উড়ে যায়, হেসে বলে,
কি রে গব্বর, জঙ্গলের গুন্ডা আর এই দশা! পম্মি পান্ডা জঙ্গলের সিকান্দার। সে চোখ মারে, পালক ঘোরায়, রংধনুর আলো ছড়ায়। শেষে পম্মি আকাশে নাচে, তার পালক যেন ঝলমল করে যেন ফুলঝুরি। জঙ্গলের সব প্রাণী, রংচঙে পাখি, উজ্জ্বল লোমওয়ালা খরগোশ, আলো ঝলমলে শিংওয়ালা হরিণ চেঁচায়, পম্মি জঙ্গলের হিরো। পম্মি হেসে বলে, গব্বর, দেখলি তো, জঙ্গলের রাজা পান্ডাই। গব্বর এবার চুপচাপ, মাথা নিচু করে বলে, পম্মি, তুই একদম চিল, পুরা বিন্দাস।